এই কি ল্যাংচা একটা নয় সর্পনাশ করে দিয়েছে এইসব কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে এইসব হ্যাঁ আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি আর তো দেও নেই ল্যাংরা তোমার সাথে কেউ মজা করেছে দেখো কে আমাদের গ্রামের মেয়ে সর্পনাশ করে দিই শুনে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে হ্যাঁ ল্যাংচা মেলা ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কত দূর ওর সেটা আমরা ভাঙবোই এই বালচে ক্লাবে ঢুকে কী ভাবছে নিজেকে বাঁচাতে পারবে কি রে শুরে বাচ্চা বেরো বিনা আমরা ঢুকবো ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খাই ল্যাংটা করে কালাবো এই ল্যাংচা ওই দেখো সবাই আমাকে ক্যালাবে বলে দাঁড়িয়েছে কিন্তু পলটু ল্যাংচা যে এরকম করতে পারে এতো আমার বিশ্বাসই হচ্ছে না আরে ল্যাওড়া তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপই আমাকে বিশ্বাস করছে না তুমি কিছু করো পলটুদা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পোলটু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে চোদ না এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করব কি করে এ কি বাড়া ক্লাবের সামনে এত ভিড় কেন

আরে ওই তো ফুটো চলে এসছে কি হয়েছে নাকি বলতো ক্লাবের সামনে তো ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে ভাই লেওরা আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওরা কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাত্রে ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একই দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে সোনা লেওরা আপনি কে বলেন তো সরুন সরুন আমি বাড়ি যাবো সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দে বলে কি রে আমি এবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের গায়ে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ও গো তুমি এইসব কি বলছো এতদিন যে আমার সাথে লটর পটর করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই পোলা মেরেছে এইসব কি বলছে ল্যা ল্যা ওরা ব্যাপারটা ভাল লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে কি নগেন এই নগেন ফিরে নগেন বাই বাই eki আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বড় ছেলে ল্যাংচেতে রাখুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচেে আবার কি করলো গোদার আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাব এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন এ কি এই মেটা এখানে কি করছে ছোরের বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছি এখানে কি করছে সর্বনাশ করে দিয়েছি মানে মানে মারাচ্ছিস বাঞ্চোদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাসছিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল ওগো তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে

পাড়ায় মেয়ে ছেলেটা গ্রামে এত লোক থাকতে ল্যাংচাকে কেন দোষ দিল চোদনা তুই কি বলতে চাইছিস বলতা তুই কি আমার দলে নয় মাগির দলে দেখেছো পল্টুদা এই সুরে বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না চাপ না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দাগুলো গ্রামের মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি আমি চিন্তাই করছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি বাবা ধপ্পা কেড়ে বাবা ভাই পেতে বাবা ভাই পেতে চোরে বাচ্চা ভাগে গন্তি গে তুমি আমাকে বোতলা দাদু ও দাদু এই বাবা আমাকে কি

হয়ে যাবে হ্যাঁ হয়ে তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো অরে শুধু লকপক করিনি করে প্রেগন্যান্টও করে দিয়েছে বোধার আমাদের গ্রামের মেয়ের সাথে অন্যায় এ আমরা সহ্য করবো না

তারপরে আমি দেখলাম ওই মাগিটা গা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে ডেকে বললো আমি তোমার বাচ্চার মা হতে চলেছি তারপর খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা দেখছি লোকজন নিয়ে ওপর চলে এসছে আর বলছে আমি নাকি শহাস করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিল তোমিলা ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লেওরা আমার মনে হয় কোনো শত্রুই ল্যাংচিকে ফাঁসানোর জন্য এই মাগিটাকে পাঠিয়েছে দেখো পল্টু তোমরা লেওরা কোথায় কি গাড় মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা সেখানে তো আমার কিছু কিছুই করার থাকে না তাই না করার থাকে না মানে লেওরা তাহলে আপনি কি বলছেন এখানে বোধার বার আমি মনে যাবো তাও এই মাগিটাকে বিয়ে করবো নাই বলে দিলাম চুপ কর এই তো ফুটো চলে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ বড়া একদম চুপ বাড়ার তো সব ভন্ডামের প্রমাণ এখন আমার হাতে তো সব চোদ্দামে বেরিয়ে যাবে তো তুই এইসব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এই সব কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকাজ থাকে আসলেও একটা পাকা বাড়েছে দা এই এই চোদনাকে আমরা কত ভালো ভাবতাম আর ও তলে তলে এই করে বাড়াচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে गुड मॉर्निंग भाई